মাশাআল্লাহ হয়ে গেছে দর্শক বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। ভাই কত দিয়ে হলো ভাই? আস্তে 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 আস্তে। আমাদের কিশোরগঞ্জের ভাই কত দিয়ে হলো ভাই লাস্ট পর্যন্ত?
আঠাশ মনে।
আঠাশ। চলেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া থানার বগুড়া জেলার ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি প্রেগনেন্ট গাভী গরু দেখার জন্য। মাশাআল্লাহ এর যে তলা, ছয় দাঁত বয়সের গরু, তলাটা সুবিশাল। এই পাশে এ আবার আছে, কিন্তু এর একটু তলাটা কম। কিন্তু এই গরুটা দর্শক বন্ধুরা তলাটা একেবারে অসাধারণ তলা। একটু হ্যাঁ তলা তো নয়, একবারে বাচ্চা থাকলেও মনে হয় এত বড় তলা হয় না, অনেক বড় তলা। আর দুধের লাইনগুলো দেখেন একেবারে ক্লিয়ার, সুবিশাল গরু দর্শক। তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমরা আসছি ধাপের হাটে আমাদের কিশোরগঞ্জের ভাইদের জন্য গরু কেনাকাটা দেখার জন্য। আমরা আজকে ধাপের হাট থেকে দেখতেছি দর্শক কেমন দাম দর করে আর কেমন চাই, বিগত দিনের চাইতে বাজার পরিস্থিতি কেমন আছে সেই তথ্যটুকু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গাভীর দুনিয়া, এই যে হাইটে মাশাআল্লাহ, ও ভাই কম্পেয়ার করতেছে হাইট কেমন আছে। তো চলেন আমরা সামনেও বেশ কিছু গরু আছে, সেগুলো একটু স্যাম্পল আপনাদেরকে দেখাই দেয়। এই যে দেখেন, ও সামনে দেখেন শুধু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে দর্শক। এগুলো সব গাব গরু এবং এগুলো সব একবারে ডবল বডির হাই ভোল্টেজ গরু এগুলো। চলেন দেখি কেমন দাম দর করতেছে, কেমন দামে কেনাকাটা করতে যাচ্ছে। এই যে এখানে একটা দেখাশোনা চলে। চার দাঁত বয়স দর্শক, প্রথম বিয়ান, প্রথম প্রেগনেন্ট, চার দাঁত বয়স, একবারে হাঁসের মতো গলা, কোনো ঝোল নাই। চলছে দাম দর, দাম চলমান দুইশো ষাট।
দুই লাখ ষাট, দর্শক দুই লক্ষ ষাট চাচ্ছে, তবে এক মিনিট দাম দর করে নেওয়ার সুযোগ আছে। দুইশো ষাট।
পছন্দ একটু কম করে, দাম বেশি লাগে তাই করছে। দেখি আমরা আর একটু দেখি,
তোতা ভাই দাম বলছেন কি? দাম কিছু বলছেন না শুধু শুনলেন?
বলি না, আর একটু দেখি।
আর একটু দেখে। আচ্ছা, আর একটু দেখে। আর আজকের গরু দেখাশোনা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ নিকলি হাওর এলাকার ভাইদের জন্য।
আট দাঁত হচ্ছে।
আট দাঁত, তলা মোটামুটি আছে। পুরা টিম নিয়ে আজকে ঘোরাফেরা দর্শক। হ্যাঁ, যেখানে যাচ্ছে একদম সব ভাইয়ের একসঙ্গে। এই যে এগুলো তো সব প্রেগনেন্ট গাভী, আর এই সিরিয়ালে তো পুরোটাই।
আমার এই ভাই বলতে লাগবে না ভাই, উনিশ বিশ থাকলে ফেরত দিবে, চুলের পরিমাণ উনিশ বিশ থাকলে ফেরত দিবে।
বলে ভালো হলো
তার বক্ষ আছে ভাই, আমার জিনিস গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া বেশি না আমি
ভাই। ছয় মাস
ভাই, সময় আছে দুই সপ্তাহের মতো, ওর মধ্যে খাম
এই যে শাহিন ভাইয়ের গরুটা দেখতেছে তোতা ভাই,
ভাই। গরু আলাদা গরু, আর দুধ যদি পঁচিশটা রে পাঁচ থাকে গায়ে বাছুর গায়ে দিয়ে অন তুলা টাকার গরু লয় ভাই।
চলছে,
আগে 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 চোখ মুখ ঠিক করো, তারপরে গরুর দাম কর।
রে ভাই,
আরে ভাই আমরা সেভাবে দাম চাই না।
দাম চাও
তলাতে জায়গা আছে। ভাই কয়দিন আছে আর তোতা ভাই?
টাইম আছে ভাইয়ের গরু তো,
পনেরো দিন টাইম আছে, পনেরো দিন
এখনো পনেরো দিন।
ভাইয়ের গরু টাইম কতদিন আছে আর?
আচ্ছা,
পনেরো দিন ধরে নেন, পনেরো বিশ দিন ধরে নেন,
পনেরো থেকে বিশ দিনের মতো সময় আছে এখনো।
সর্বোচ্চ এক মাসের বেশি যাবে না, কোনোভাবেই এক মাসের বেশি যাবে না।
এক মাসের নিচে থাকবে দর্শক, এক মাসের আগেই ইনশাল্লাহ। দর্শক এই গরুটার দাম দর চাইছিল দুই লক্ষ বিরাশি হাজার। দাম দর এখন ওইভাবে করেনি, ইনশাল্লাহ দেখা যাক, যদি হয় তো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাই দেবো।
এটা আবারও দেখাশোনা চলছে দর্শক বন্ধুরা, দেখা যাক লাস্ট কত দিয়ে হয়।
আমরা কিনতে পারবো না,
বাচ্চা দিলে আড়াই লাখের ওই পার দাম আছে,
ভাই। ওই কটা টাকা দিবি, যদি হয় হবে, সকালবেলা সাত যদি হয় হবে, হলে হবে, না হলে নাই,
চলছে দর্শক বন্ধুরা, আহ দাম দর প্রায় শেষের দিকে, দেখা যাক বিক্রেতা মানে কিনা। গরু কিন্তু অনেকটাই ছিল, বেশ কিছু গরু দেখালাম আপনাদেরকে।
ও ভাই, আপনার হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা গরুর দাম আপনার পঁচিশ টাকা কয় টাকা নেবেন?
তিরিশ তিরিশ
আপনার বাইশ দিচ্ছে।
ল্যান তো, ল্যান তো, আমি আছি। কি কই ল্যান তো, টাকাটা হাতে ল্যান তো, আমি আছি না। কত কত গলায় ওটা আপনি ভাসতে হবে, এই হাতে হাজার হাজার গরু আপনি লেলে ল্যান তো। না, কোনো কথা কব না, কোনো কথা কব না, না না, কোনো কথা কব না।
আপনি আমি একদম কম নেবেন,
তিরিশ দিয়ে গরু নেবে? না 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 না, করাবে না, সেটা আমি বুঝবো।
না
দেখি আপনি টাকা দেন তো, না না, সেটা আমি দেখছি।
চরম দামাদামি, চরম দামাদামি চলছে দর্শক। দেখা যাক লাস্ট পর্যন্ত এই প্রেগনেন্ট গাভীটা কিনতে পারে কিনা। বিক্রেতা দাম ছাড়ে না, ক্রেতাও কিন্তু এর বেশি দিচ্ছে না। তো মোটামুটি একটা টানা হিসার মধ্যে আছে, দেখা যাক কত দিয়ে হয়।
লালও লাগবে না কালো লাগবে, এবার কেমন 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 হয় না চাচা, মুখে বলা যায়।
মাশাআল্লাহ, হয়ে গেছে দর্শক বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। ভাই কত দিয়ে হলো ভাই? আস্তে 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 আস্তে। আমাদের কিশোরগঞ্জের ভাই কত দিয়ে হলো ভাই লাস্ট পর্যন্ত?
আঠাশ মনে।
আঠাশ। চলেন দেখি আমরা গরুটা। গরু তো পছন্দ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই সেই গরুটা ছিল, ওনার সঙ্গে তো আপনাদের মূলত ইউটিউব দেখে।
হ্যাঁ আপনার চ্যানেল থেকে।
আচ্ছা, কেমন লোক দেখলেন ভাই? লোক হিসেবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
কোনো সমস্যা নাই? যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায় আসতে পারবে? বিশ্বাস করা যায়?
হ্যাঁ বাসায় তাকে।
আচ্ছা, এই যে
সময় আছে
অবশ্যই বাটগুলো চেক করে নিচ্ছে দর্শক, বাটে মধু আছে কিনা। আরে বাপরে, এই যে এটাতেও আছে, সেকেন্ড বাটেও আছে ইনশাল্লাহ। দর্শক চেক করা হয়ে গেছে, আর লাস্ট একটা আছে। চারটা বাটি একটা একটা করে দেখানো হচ্ছে।
বেরোচ্ছে।
এই যে এটাতেও আছে, চারটা বাটে ইনশাল্লাহ ওকে। তোতা ভাই কত হলো?
দুই লক্ষ সাতাশ।
সাতাশ, দুই লক্ষ সাতাশ। প্রথম প্রথম প্রেগনেন্ট, প্রথম। আচ্ছা দর্শক, ধাপের হাট থেকে আমাদের কিশোরগঞ্জের ভাইদের জন্য গাব গরুটাকে ইনশাল্লাহ কেনাকাটা হয়ে গেল। আপনাদেরকে শুরু থেকে দেখানোর চেষ্টা করলাম একদম লাইভ কেনাকাটা পর্যন্ত। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের এরকম উন্নত জাতের দুধের গাভীগুলো কেনাকাটার প্রয়োজন আছে, সরাসরি স্ক্রিনে দেওয়া তোতা ভাইয়ের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে একবার হাই পার্সেন্ট হাই ভোল্টেজ। হাঁটান জুয়েল ভাই, হাঁটান তো। আচ্ছা দর্শক, আজকের মতো এখানেই সমাপ্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।